হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
বন্ধুরা দেখো, রেস্টুরেন্টের মতো করে ঘরে বানানো হয়েছে পিৎজা। সবাই দেখতে থাকো, দেখে একটা করে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে পিৎজাটা। তোমরাও এইভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্ট হবে। দেখো, রেস্টুরেন্টের মতো করে ঘরে বানানো হয়েছে পিৎজা। সবাই দেখতে থাকো, দেখে একটা করে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে পিৎজাটা। তোমরাও এইভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্ট হবে।
বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি।
বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো। ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। এখানে কালী পুজো।
রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন্য পেলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন্য পেলে। তুমি দম সমর্থে এক ডুবে যাও ফুল কুণ্ডলিনীর কোণে। তুমি দম সমর্থে এক ডুবে যাও ফুল কুণ্ডলিনীর কোণে। মন কালী মন কালী বলে, কালী মন কালী বলে। হৃদে রত্না করে অগাধ জলে, রত্না করে অগাধ জলে। জ্ঞান সমুদ্রের মন কালী বলে, শান্তির রে মন কালী বলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শান্তির মুক্তা ফলে। তুমি করে কুড়ায় পাবে শিব চুক্তি মতো চাইলে তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব রত্নাকর নয় চাইলে ডুবতে রে মন কালী বলে।